আমার নাম ঝিনুক আমার একটা সুন্দর একটা মনের মানুষ দরকার একটা সঙ্গী দরকার একটা ভালো একটা বন্ধু দরকার এই জন্যই প্রতিবেদন আসছে ভালো বন্ধু দি কি হবে ভালো বন্ধু দি কি হবে তো একা একা বাসায় থাকি সময় কাটে না তো ভাবলাম প্রতিবেদন একটা নাম্বার দেই দেখি কারোর সাথে কথা কইলা মনের মতো একজন মানুষ পাই কিনা হ্যাঁ চলতি ফিট তো অনেক সুন্দর ছেরা মাশাআল্লাহ তা চলতি ফিট কি পছন্দের কোনো মানুষ নাই পছন্দর মানুষ সেরকম কাউকে পছন্দ হয় না বাসায় এক একা বসে থাকি তাই জন্য কইলাম প্রতিবেদন একটা নাম্বার দিয়ে দেখি কোনো একটা ভালো মনের মানুষ পায় নাকি বয়স এরকম হোক না কেন বয়স দিয়ে কি করব সুগার ডেটি হলে বেশি হবে সুগার ডেটি হলে আরো বেশি ভালো হবে কারণ কেন কারণ এমনি সুগার ডেটির কারণ আজকালকার ছেলেরা তো মানে মেয়েদের মনের কষ্ট দুঃখ বোঝে না তো সুগার ডেটি হলে তারা বোঝে তাই হ্যাঁ মেয়েরা সুগার ডেটি পছন্দ করে এই জন্য কারণ তার সবকিছু যাতে কিছুদিন পরে একা ভোগ করতে পারে এই কারণে না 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 এই ব্যাপার না সুগার ডেডিরা আরো ভালো যুবক ছেলেদের থেকে সুগার ডেডিরাই অনেক ভালো তাই নাকি হ্যাঁ চুল কত বড় দেখি আছে অনেক বড়ই আছে চুল অনেক বড়ই আছে হ্যাঁ বয়স কত বয়স 18 বছর হাইট কত হাইট আমি জানি না কখনো দেখি নাই তো এইজন্য হাইট মাপেন নাই না ওজন মাপছেন ওজন মাপি না তাহলে কি মাপছেন কি মাপছেন কিছুই মাপি নাই কিছুই হবে যাক ভালো আচ্ছা জিনু বাসায় কে কে বাসায় বলতে গেলে বাসায় কেউ নেই আমি ছোটবেলা থেকে আমার নানু নানার কাছে বড় হইছি আম্মু নাই নেই আম্মুর ডিভোর্স হয়ে গেছে গা তো একটা বিয়ে করে ফেলছে তো এই তো এইভাবে দিন যাইতে ছোটবেলা ছোটোবেলা থেকে নানু কাছেই আমি বড় হয়েছি আম্মুরও বিয়ে হয়ে গেছে বর্তমানে তো আমি নানু কাছেই থাকি এই আর কি আচ্ছা কি করো এমনিতে বাসায় থাকি কোনো কিছু করা হয় না তো বাসায় একটু হাতের কাজ বাজ করতে এই আর কি মিশিং এর এই আর কি কাটা সেলাই করতে হ্যাঁ আল্লাহর রহমতে সব কিছুই পারি মনের সাথে তালি সেলাই মনের সাথে এমন ভাবে সেলাই দিব আর ছুটতে পারবে না শেয়ার তো জাগ ভালো তো এখন দেখা যাচ্ছে কি যে অনেকেই তো বিয়ের জন্য প্রস্তাব দেবে বা প্রেমের জন্য প্রস্তাব দেয় হ্যাঁ যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে এই যে আমি এখানে নাম্বার দিয়ে দিব এখানে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যায় হ্যাঁ এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে আচ্ছা 01317 হ্যাঁ থ্রি ওয়ান সেভেন ফোর থ্রি থ্রি ফাইভ ওয়ান এইট আচ্ছা এবার বলো যে তোমার কেমন লোক পছন্দ আমার কেমন লোক পছন্দ বয়স কোনো ব্যাপার না আমার একটা সুন্দর একটা মনের মানুষ দরকার যে আমার মনের কথা বুঝবে যে আমি কি করি না করি আমার খুজ খবর নিবে সুন্দর একটা মনের মানুষ দরকার এই আর কি একটা সঙ্গী জীবন সঙ্গী বলো বন্ধু বলো যাই বলো একটু কথা বলতে পারলে একটু সুন্দর মানে যে আমাকে বুঝবে আমি তাকে বুঝবো এই আর কি হ্যাঁ একা একা সময় কাটে না একজন মানুষ দরকার লাগবে মানুষ দিয়ে কথা বলবো ফোনে কথা বলবো প্রেম ভালোবাসা করবো সত্যি আমি প্রেম না প্রেম করলে কি আর ইউটিউবের সামনে আসে প্রেম করলে তো প্রেমিকের সাথে কথাই বলি প্রেমিকা কি মানে একটা পুরুষে কি চাইবে যে আমি অন্য কারোর সাথে অন্য একটা পুরুষের সাথে কথা বলি কখনোই তো না

দেশের বাইরে নিয়ে অবশ্যই যাব আমি আমি তো আমার নানু নানুর কাছে থাকি ছোটবেলা থেকে নানু কাছে থাকি তো মা থাকতো মা নাই বাবা থাকতো বাবা নাই তো নানু কাছেই বড় হইছি তো আমার নানুর একটা বাড়ি আছে মানে ছোটখাটো একটা বাড়ি আছে ওইখানেই থাকি তো আমাকে যে বিয়ে করবে যদি ভবিষ্যতে সে যদি ওইখানে আমাকে একটা বাড়ি উঠায় দিতে পারে তারও ভালো হবে বাড়ি লিখে আমার নামে এখন অলরেডি দিয়া দিছে তো তুমি কি তার নামে লিখে দেবে গাড়িটা হ্যাঁ যে আমার স্বামী হবে অবশ্যই আমি তাকে দিব আমি তো আমার মতো একটা সুন্দর মেয়েকেই দিয়ে দিব তার বাড়ি ঘর দিয়ে কি হবে আসলে কি তুমি সুন্দর তাহলে কি দেখা বুঝো না আসলে উপর দেখে তো এবারে সবকিছুই সুন্দর হ্যাঁ বুঝে নাই সবকিছুই সুন্দর তাই হ্যাঁ না আসলে সুন্দর মানুষের ভিতর হলো ইয়ে থাকে বেশি প্রতারণা থাকে বেশি না না কখনোই না কিসের প্রতারণা প্রতারণা আমি বুঝি না প্রতারণা কাকে বলে বরং যে মানুষের প্রতারণা করে আমি কখনো প্রতারণা করি না মুখে মাস্ক কেন মুখে মাস্ক কেন মুখে মাস্ক দিয়েছি এমনি দি আসছে এমনি কেন যে আমাকে দেখে মানে ক্রাশ খাবে যে আমাকে দেখে বিয়েতে করতে চাই আমি তাকেই দেখাবো তোমার দেশের বাড়ি কোথায় দেশের বাড়ি রাজশাহী ছিল এখন বর্তমানে তো ঢাকাতে থাকি রাজশাহী তাহলে তো সুন্দর আড়াই স্বাভাবিক যে এখন তো আমের আর ওষুধ সিজন আমের মতোই টসটসা আমের মতোই টসটসা না হ্যাঁ আম তাই বলতে আমের মতোই টস আমের মতোই টসটসা এখন আম কিন্তু পাকলে অনেক নরম হয়ে যায় আমি এখনো পাকি নাই কাঁচাই আছি এখনো কাঁচা হুম যাক পাক পাক হবে

এই যে আর কিছু আমি দেখাইতেও চাইতেছি না যে আমাকে দেখবে সে সবকিছুই দেখতে পারে দর্শকদের দর্শকদের